আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময় কিন্তু আবারও কিন্তু এক ধাপ বৃদ্ধি পেল সোনার দাম। আমরা লক্ষ্য করতে পারছি 22 ক্যারেটের ক্ষেত্রে কিন্তু প্রতি গ্রামে প্রায় 15 টাকার মতো বৃদ্ধি পেয়েছে। আবার কিন্তু 24 ক্যারেটে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন 24 ক্যারেটের ক্ষেত্রেও কিন্তু একই সাথে বৃদ্ধি পেয়েছে হালকা পরিমাণ হলেও। তো এই বৃদ্ধি পাওয়ার পরে আসলে সোনার দাম এই মুহূর্তে কত টাকা বিস্তারিত সকল আপডেট জানাবো। প্রতি আনা, প্রতি ভরি, প্রতি গ্রাম সোনার দাম কত টাকা পড়ছে বাংলাদেশ সহ কলকাতার বাজারে। তো আজকের দিনে কলকাতার বাজারটাই আপনাদের দেখাবো। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি, আমাদের চ্যানেলে কলকাতা এবং বাংলাদেশের সোনার দাম দেওয়া হয় এবং বাংলাদেশের সোনার দাম যারা দেখতে চান তারা কিন্তু কলকাতার দামটাও দেখে নেবেন, কারণ কলকাতা এবং বাংলাদেশের মধ্যে আসলে কতটুকু ব্যবধান রয়েছে সোনার দাম নিয়ে সেই বিষয়ে আপনারা একটা আপডেট পেয়ে যাবেন। তাহলে তো আমরা প্রথমে দেখছি 18 ক্যারেট, তারপরে 22 ক্যারেট এবং তারপর আমরা দেখব 24 ক্যারেট। তো প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 18 ক্যারেটের থেকে ক্ষেত্রে ৫,৪৪৯ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৩,৯৭০ টাকা এবং প্রতি ভরি 18 ক্যারেটের সোনার দাম পড়বে ৬৩,৫৩৫ টাকা। তো একই সাথে যদি আমরা একটু লক্ষ্য করার চেষ্টা করি 22 ক্যারেটের সোনার দাম, তাহলে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৬,৮৮০ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৫,০১৩ টাকা। একই সাথে প্রতি ভরি 22 ক্যারেট সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী ৮০,২২২ টাকা। তো দেখতে পাচ্ছেন আপনারা 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সর্বশেষ আপডেট। তো এবার আপনাদের দেখাবো 24 ক্যারেটের আপডেট। তার আগে আবার একবার বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, সোনার দাম জানতে চান, যারা ভাবছেন sona কিনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে সবার আগেই আপডেট পেয়ে যাবেন সোনার দাম নিয়ে বিস্তারিত। তো এবার আমরা সরাসরি যাবো 24 ক্যারেট। 24 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী ৭,৫০৫ টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ৫,৪৬৯ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 24 ক্যারেটে ৮৭,৫০৮ টাকা। তো মোটামুটি এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।